একটা নদী শুধু জলধারা নয়, তা হয়ে ওঠে একটা জনপদের হৃদস্পন্দন, হয়ে ওঠে মানুষের স্মৃতি, কাব্য আর কল্পনার আবাস। ধানসিঁড়ি নদী এমনই এক নীরব অথচ প্রাণ ভরা জলছবি। বরিশাল অঞ্চলের বুক চিরে বয়ে যাওয়া এই নদীকে অমর করে তুলেছেন কবি জীবনানন্দ দাশ। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। এই একটি পংক্তি ধানসিঁড়িকে করে তুলেছে বাংলা সাহিত্যের এক নস্টালজিক প্রতীক। ধানসিঁড়ির সেই সময় যখন নদী ছিল কৃষকের জীবনের অংশ, যখন নদী দিয়ে চলত পণ্যবাহী নৌকা, যখন তার জলেই দেখা মিলত পুঁটি, ট্যাংরা, কই মাছের ঝাঁকের। এই নদীর পাড়ে বসে জেগে উঠত কল্পনার রাজ্য। কিন্তু সময় বদলে যায়। আজকের ধানসিঁড়ি আর সেই ধানসিঁড়ি নেই। শুকিয়ে গেছে বুকের জল, কমে এসেছে স্রোত, নদী হারিয়েছে তার প্রাণ। অবৈধ দখল, দূষণ আর অপরিকল্পিত উন্নয়নের চাপে আজ ধানসিঁড়ি হাঁপিয়ে উঠেছে।
ধানসিঁড়িতে কোনো থাকার জায়গা নাই, কোনো বসার জায়গা নাই। ধানসিঁড়ির তীরে আমরা যদি কোনো কিছু জীবনানন্দের একটি স্ট্যাচু বা জীবনানন্দের সেই স্মৃতিধন্য কবিতার সেই চিল, সেই শালিক, সেই সটিবন, তার যদি অভাব সৃষ্টি করতে পারতাম, তাহলে এখানে আমাদের পর্যটকরা মুগ্ধ হতো এবং পর্যটন কেন্দ্র হিসাবে এটি প্রসিদ্ধ লাভ করত।
এক সময়ের প্রাণবন্ত নদী আজ যেন নিঃশ্বাস নেয় কষ্টে। সেই যে কবিতার ধানসিঁড়ি, সে এখন কেবল স্মৃতির পাতায়। ধানসিঁড়ি এখন শুধু একটা নাম নয়, সে এক দীর্ঘশ্বাস, সে এক নিঃশব্দ কান্না, স্মৃতির স্রোতে ভেসে চলা একটি শুকনো নিঃশ্বাস।